পেশ করবেন আমাদের দলের সম্মানিত যুগ্ম মহাসচিব جناب হজরত মাওলানা তাফিজুল হক আজিজ দামা ফজলহুদ আমরা তো সুস্থ এই যে কথা বলতে কাছে আল্লাহ পাক হায়াতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি জব্দেউ উল্লামা ইসলাম বাংলাদেশ আহত জাতীয় উল মামাসের সম্মেলনে দেশের শিষ্য আলেম সর্বজন সদ্য বুজুগ হেবাদত ইসলাম বাংলাদেশের সম্মানিত আমি হাযাত মাওলানা মহিবুল্লাহ বা বনগুর ইলামার বরগাদ লিখিত বক্তব্য নাহমদু হুমন সল্লা আলা রসৌরি হিলকার ইমামা তাহান সুখিয়ান আজিল্লায় সকাফ রজল্লাহত আলাহ প

সংকটময় মুহূর্তে এই সম্মেলন আহ্বান করার জন্য জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দকে মোবারকবাদ জানায় হাজিরিন কালাম আজ আমরা এক কঠিন সময় পার করছি একদিকে যেমন ইসলাম ও মুসলিম উম্মার বিরুদ্ধে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র দেখতে পাচ্ছি আরেকদিকে তেমনি সে স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে বহু রকম চক্রান্ত লক্ষ্য করছি গণ পরবর্তী বাংলাদেশে এইরকম পরিস্থিতি সৃষ্টি হবে তা আমি কল্পনাও করিনি নি 2024 এর অভ্যুত্থানে আমরা সম্পৃক্ত ছিলাম আমাদেরও বহু মানুষ শহীদ হয়েছে এবং বহু লোক আহত হয়েছে শাসক সরকার পালিয়ে যাওয়া একাকারর জন্য বরং এই অর্জনে দেশের সমস্ত মানুষের অংশগ্রহণ ছিল সেখানে আমরাও ছিলাম সুতরাং আমাদের কোপপক্ষ করার পরিণতি কারোর জন্যই ভালো হবে না আমি অন্তর্বর্তীকালীন সরকার ও রাজনৈতিক দলসমূহের উদ্দেশ্যে স্পষ্ট করে বলতে চাই ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনার অফিস স্থাপনের চুক্তি দেশের জন্য আমাদের স্বাধীনতা অখণ্ডতার জন্য এবং আমাদের ধর্ম কৃষ্টি সভ্যতার জন্য এক অশনি সংকেত আমি দেশ ও ইসলাম বিরোধী চুক্তির তীব্র নিন্দা জানাই এবং তা বাতিল করার জোর দাবি জানাই যে সকল ব্যক্তি নেতা সংগঠন এই চুক্তির প্রভাব করেছে এবং শক্ত মতো কর্মসূচি পালন করেছে আমি তাদেরকে মোবারকবাদ জানাই এবং তাদের জন্য দোয়া করি প্রিয় ভাইরা আপনারা দেখছেন আমার বয়স হয়ে গেছে আমি একজন বৃত্ত মানুষ এবং ইসলাম বাংলাদেশ একটি রাজনৈতিক সর্ববৃহৎ ইমানি সংগঠন হলো এর সাথে যে সকল ইসলামী রাজনৈতিক দল রয়েছে তাদের সবার নিকট আমার সুস্পষ্ট পরামর্শ হচ্ছে আগামী নির্বাচনে এমন কোন সাথে জুপপ হওয়ার চিন্তা করবেন না যাদের বিষয়ে আমাদের বুজরগানে দিন অপূর্ব পুরুষেরা আমাদেরকে সতর্ক করে গেছেন এবং তাদের ভ্রান্ত আকীদা বিশ্বাস সম্পর্কে অনেক বই পুস্তক লিখে গেছে যাদের কাছে আমদিয়া کرام আলাইহিমুস সালাম ও সাহাবায়ে کرام رضوانুল্লাহি তাআলা আলাইহিমুহ اجمعينের शान ও সম্মান

আমি করেছি কিন্তু আমার এই হরপারের সাড়া দেওয়ার মতো তেমন কোনো পরিবেশ এখন পর্যন্ত তৈরি হয়নি এটা আমাদের যে অত্যন্ত দুর্ভাগ্যজনক এমত অবস্থায় আমার সর্বশেষ পরামর্শ হল এলবে এবং ইসলামের মূল দ্বারা ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো সিদ্ধান্ত আপনারা আল্লাহ বাস্তে কোন অবস্থাতেই গ্রহণ করবেন না এদেশের মাসাজিদ মাদারিস এবং তাসাওয়ুলকের মেহনত কোনটাই যেন অদূর ভবিষ্যতে হুমকির মুখে না পড়ে সেদিকে সতর্ক দৃষ্টি রাখা আপনাদের ইমানের দায়িত্ব বলে আমি তীব্রভাবে অনুভব করছি এর ফলে অন্তত যুগ যুগ ধরে চলে আসা দীর্ঘ ইসলামের বিশুদ্ধ মতাদর্শের সুরক্ষাটা নিশ্চিত হবে ইনশাআল্লাহ পরিশেষে আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই আল্লাহ রাবুল আমি যেন আমাকে এবং আপনাদের সবাইকে মৃত্যু পর্যন্ত দিনে হক ও সিরাতে মুস্তকিমের উপর পাহাড় সম দৃঢ়তা নসিব করেন আমিন এ প্রসঙ্গে যে হাদিসটি আমি পড়েছিলাম তার তর্জমা হল হজরত সুফিয়ানিবনে আবদুল্লাহ সকাফি রাজিয়াল্লাহ তালু বলেন আমি আল্লাহ রসুল সাল্লাহামের নিকট আরজ করলাম ইয়া রসুল্লাহ আপনি আমাকে ইসলাম সম্পর্কে এমন একটা কথা এমন একটা উপদেশ দিন যা শ্রবণ করার পর ইসলাম সম্পর্কে জানার জন্য আমাকে আর অন্য কারো কাছে প্রশ্ন করতে না হয় উত্তরে হাজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি আমাকে বললেন তুমি বলো যে আমি আল্লাহর উপর ঈমান আনলাম অতঃপর এই ঘোষণার উপর অটল অবিচল থাকো প্রিয় ভাইয়েরা আমার আজ আমাদের জীবনে ইস্তিকামতের এই ঈমানি গুণ হারিয়ে গেছে তাই আমরা সবাই এই ঈমানি গুণ অর্জনের চেষ্টা করি ইনশাআল্লাহ অনেক ফায়দা قال واخر دعوانا ان الحمد لله رب العالمين